অনেক দুঃখ আর কি, যে মা বাবাকে রাইখা ঈদ করতেছি, সবচেয়ে কষ্ট, বুকের ভিতর বহুত ব্যথা। একটা ছোট্ট বাচ্চা আছে, চার বছর বয়স, ওকে রাইখা এই প্রথম ঈদ সৌদি আরব।
আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ বারাকাতুহু।
ঈদ মোবারক ভাই, কেমন আছেন?
ঈদ মোবারক। আলহামদুলিল্লাহ, আল্লাহর অশেষ রহমতে ভালো আছে। আপনি কেমন আছেন?
হ্যাঁ, আলহামদুলিল্লাহ ভালো। তো সৌদি আরবে কি এই প্রথম ঈদ না?
হ্যাঁ, এই প্রথম ঈদ,
তো
আহ দীর্ঘ পাঁচ মাস হয়েছে আসছি, আলহামদুলিল্লাহ। জব মিলছে দু মাস হয়েছে।
কি কাজ করেন আপনি?
আহ, আমি বাকালাতে আছি, দোকান কোম্পানি।
আপনার মেইন কাজটা কি এখানে?
এখানে কাজ হচ্ছে আপনার ক্যাশিয়ার করা, মাল ডেলিভারি দেওয়া, ডেট চেকিং করা, এই সব সব কাজই করা।
যাক আলহামদুলিল্লাহ। তো এখন এখানে কাজের কেমন সুযোগ সুবিধা কেমন?
না আছে আলহামদুলিল্লাহ অনেক ভালো। ডিউটিও মোটামুটি খারাপ না, আট নয় ঘন্টা ডিউটি, এক ঘন্টা খাবার
হুম, যাক, ভালো।
রেস্টের টাইম।
আর এখানে যে বাং- এর আগে তো বাংলাদেশে ঈদ করছেন, আর এবছর এখানে ঈদ করতেছেন, কেমন ডিফারেন্সটা কেমন বুঝতেছেন?
অনেক ডিফারেন্স। সেটা হচ্ছে মা বাবার সাথে ঈদ করা, বাচ্চাদের সাথে ফ্যামিলির সাথে ঈদ করা আর একা একা ঈদ করা একটা। অনেক দুঃখ আর কি, যে মা বাবাকে রাইখা ঈদ করতেছি, সবচেয়ে কষ্ট, বুকের ভিতর বহুত ব্যথা। একটা ছোট্ট বাচ্চা আছে, চার বছর বয়স, ওকে রাইখা এই প্রথম ঈদ সৌদি আরব। তা আলহামদুলিল্লাহ দোয়া করি সবাই যেন সবাই যেন ভালো থাকে, এই আর কি। খুব কষ্ট লাগে যে বাবা মাকে রাইখা ঈদ করতেছি আর কি এই প্রথম। আলহামদুলিল্লাহ।
আল্লাহ আপনার এই কষ্টটা, আমিও একজন প্রবাসী হিসেবে আমারও বুকের ভিতরে একই যন্ত্রণা। তারপরে আমাদের পরিবারের স্বার্থে, পরিবারদের সুখে রাখার স্বার্থে আমরা আসি।
অবশ্যই।
উম, এটাই আমাদের আসলে আমাদের মানে এটাই।
আসলে প্রবাসে প্রবাসে ভাই আমরা যারা আছি সবাই ভাই ভাই, একে অপরের প্রতি শ্রদ্ধাশীল, ভালোবাসা এবং আন্তরিকতা, সবাই একসাথে এই ঈদের আনন্দ মুহূর্তটা যেন সবাই একসাথে কাটাতে পারি, এই সবার কাছে এই আহ্বান আর কি। সবাই আমরা ভাই ভাই।
অবশ্যই অবশ্যই আমরা প্রবাসীরা সবাই এক।
জি ইনশাআল্লাহ, জি
আল্লাহ আপনার মনের কষ্টটাকে শান্ত করে দেখ, আপনার পরিবারকে আল্লাহ ভালো রাখুক, আমরা সে দোয়া করি।
জি ইনশাআল্লাহ।
ওনারা যদি এই ভিডিও দেখে থাকে ইনশাল্লাহ অবশ্যই ওনারাও হয়তো আপনার জন্য ফিল করবে। এটাই এটাই এটাই। কিন্তু আমাদের একটা সান্ত্বনা হচ্ছে যে আমরা তো ফ্যামিলিকে সাপোর্ট দিয়ে যাচ্ছি, এটাই আমাদের সান্ত্বনা।
অবশ্যই
আলহামদুলিল্লাহ আমাদের বাচ্চারা তো ঠিকমতো চলাফেরা করতে পারতেছে, খাইতে পারতেছে, বা একটা এই যে একটা মানে সাপোর্ট দেওয়া, এটাও কিন্তু অনেক কিছু, এটা একটা রিজিকের ব্যবস্থা আপনার মাধ্যমে হচ্ছে।
অবশ্যই।
তো ভাই অ্যাগেন আপনাকে একবারও আপনাকে ঈদ মোবারক, অনেক ধন্যবাদ। Thank you.
আসসালামু আলাইকুম।
শুক্রান।